বন্ধুরা চলেন আমাদের এই নামি দামি টিকটকার তার ইন্টারভিউতে কি বলে শুনি।
কিসে পড়ছো?
এই তো অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
সেকেন্ড ইয়ারে পড়ো, কোন সাবজেক্ট নিয়ে?
সায়েন্স নিয়ে পড়তেছি।
আরে বাবা,
কিন্তু মানে কলেজে ওরকম ভাবে যাওয়া হয় খুবই কম।
কোন সাবজেক্ট নিয়ে পড়ছো? সায়েন্সের স্পেসিফিক কোন সাবজেক্ট নিয়ে?
স্পেসিফিক সাবজেক্ট হচ্ছে আপনার সায়েন্স নিয়ে পড়তেছি।
সায়েন্সে তো অনেকগুলো মানে সাবজেক্ট থাকে, থাকে না মেজর, তোমার মেজর কি?
হ্যাঁ হ্যাঁ, মেজর আর মেজর এটা হচ্ছে আমি পরীক্ষার সময় পরীক্ষা দিই তো, এটা আসলে মানে বলা হয়।
আচ্ছা, পরীক্ষার সময় পরীক্ষা দাও।
আমি জাস্ট আমি বলি, আমি জাস্ট কলেজে যাই, এক্সাম দিই, দেন চলে আসি। মানে বিজনেস নিয়ে কন্টেন্ট নিয়ে বিজি থাকি, মানে লেখাপড়াতে একটু ওইরকম থাকে না তো মনোযোগ, ওই জন্য আর কি।
তোমার সাবজেক্ট কয়টা আছে বলো? কয়টা পরীক্ষা দিতে হয় বলো?
পরীক্ষা দিতে হয় কয়টা, 10টা?
10টা, তার মানে 10টা সাবজেক্ট। নামগুলো জানো 10টার?
না, নাম জানি না, বললাম না ওই যে স্টাডি নিয়ে ওইরকম ভাবে আসলে বিবেচনা করা হয় না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
এই ভিডিওটা দেখার পর তাকে যারা দোষারোপ করতেছেন, মূর্খ বলতেছেন, তারা ওর এই কথাগুলো শুনেন।
ভাই, আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি।
কোন সাবজেক্ট নিয়ে পড়তেছেন?
আমি পড়তেছি পদার্থবিজ্ঞান।
পদার্থবিজ্ঞানে কয়টা পরীক্ষা হয়?
পরীক্ষা হয় হচ্ছে আপনার 9টা।
তাহলে তুই ইন্টারভিউ তো ভুল বললি কেন?
আমি ইন্টারভিউতে ভুল বলছি কারণ মাঝে মধ্যে মানুষকে একটু হাসাতে হয়। সোশ্যাল মিডিয়াতে থেকে যদি মানুষদেরকে বিনোদন না দিতে পারি তাহলে সোশ্যাল মিডিয়াতে থেকে লাভ নেই, এই জন্য আপনাদেরকে একটু বিনোদন দিলাম।
বাইরে ভাই, টিকটকাররা যে মূর্খ হয় তার প্রমাণ দিয়ে দিলি। এখানে কোন দিক থেকে মনে হচ্ছে তুই এটা পাবলিকরে বিনোদন দেওয়ার জন্য বলছস? পাবলিকরে কি টিকটকারদের মতো বোধাই মনে করছস?